যদি কোনো ব্যক্তি চার রাকাত নামাজে প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে করণীয় কি চার নামাজের প্রথম বৈঠক অর্থাৎ দ্বিতীয় বৈঠকটা না করে কেউ ভুলে দাঁড়ায় গেল এরকম যদি করে ফরজ নামাজে তাহলে শেষে শেষ দেয় সহ দিলেই হয়ে যাবে যদি দাঁড়ায় গেছে তাহলে এখন আর উল্টা বসার দরকার আর নাই আর যদি পুরোপুরি দাঁড়ায় নাই মাত্র শেষদা থেকে ডাইরেক্ট উঠতে নিয়েছে এর মধ্যে তার মনে পড়ে গেছে এখনো পুরোপুরি দাঁড়ায় নাই বরং বসার দিকেই বেশি আছে আধা আদি আছে তাহলে সে অবস্থায় বসে যাবে আর শেষে শেষ দেয় সাহু দিয়ে দিবে তাতে তার নামাজ হয়ে যাবে আর যদি সে দাঁড়ায় যায় তারপরে মনে পড়ে অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ভুলে দ্বিতীয় রাখাতে দাঁড়ায় গেছে পেছন থেকে মুক্তাদি লোকমা দিছেন তো লোকমা দিলে তখন ইমাম সাহেব দাঁড়ায় যদি গিয়ে থাকেন আর বসতে যাবেন না নামাজ শেষ করে ফেলবেন এবং শেষে শেষ দায় হয়ে দিবেন নামাজ হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি এবং যদি বসার দিকে বেশি ঝোঁকা থাকে সাহেব এখনো পুরো উঠে নাই বরং শরীরের ঝোঁক বেশি বসার দিকে আসে ওই কোন কোনো লোকমা দিছে তাহলে সাথে সাথে তিনি বসে যাবেন আর দাঁড়াবেন না এরপরও যদি ভুলে দাঁড়ায় যায় তাহলে আর ব্যাক করবেন না কারণ দ্বিতীয় রাকাতের বৈঠকটা ওয়াজিব আর শেষ বৈঠকটা ফরজ বিধায় প্রথম বৈঠকটা ওয়াজিব যদি ছুটে যায় শেষ দিলে নামাজ হয়ে যাবে ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না কিন্তু আমাদের দেশে ইমাম সাহেবের ভুল হলে আমরা মুক্তাদিরা এমন একটা ভাব ধরি যে ইমাম সাহেবের আবার ভুল হয় তার মানে এই বেচারা নামাজে মনোযোগ নাই। এবং ইমাম সাহেবের বিরুদ্ধে বাজারে বাজারে দোকানে দোকানে ফিস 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 শুরু হয় আছে না নাই এই জন্য রমজান মাসে খতম তারাবিতে অনেক হাফেজ দুইজনে চুক্তি করে নেয় যে আমার ভুল হলে তুমি চুপচাপ থাকবা খবরদার তোমার ভুল হলেও আমি কিচ্ছু বলবো না চুপচাপ থাকবো এই মুক্তাদিগুলা যেহেতু বেয়া এগুলা যদি কিচ্ছু বুঝে না ভুল হলেই শুধু চিল্লা চিল্লি শুরু করে হ্যাঁ শ্ব আবার ভুল হয়েছে আবেশ ভালো না এই জন্য আমরা এমনভাবে তারাবি করবো যে এরা টেরি পাবে না ভুলবাল কি হচ্ছে না হচ্ছে পরবর্তীতে নামাজ শেষ হলে তুমি বলিও আমার কোথায় ভুল হয়েছে পরের দিন আমি দরকার হলে ঠিক করে দিব। তারপরে ভাই লোকমা দেবো না আমরা একজন একজনকে এরকম চুক্তিতে অনেক হাফেজ সাহেবরা তারাবি শেষ করে শুধুমাত্র এ মুক্তাদিদের এক ইঞ্চি বেশি বুজার কারণে সব জায়গায় বেশি বোঝা বুঝলে লাভের চেতে ক্ষতি বেশি হয় ইমাম সাহেব বা হাফেজ সাহেবদের ভুল হতে পারে কি পারে না খুবই স্বাভাবিক একটা ব্যাপার খুব স্বাভাবিক আরে আপনার ইমাম সাহেব তো পরের কথা কাবার ইমাম মসজিদে নবের ইমামদের প্রায় সময় ভুল হয় শুধু ভুল হয় না এমন এমন ভুল হয় যে একবার তো আমার মনে আছে মসজিদুল হারামের কোন এক ইমাম একটা ভুল হচ্ছে পিছন থেকে আরেক ইমাম উনি লোকমা দিচ্ছেন নর্মাল পাঁচ শক্ত নামাজি মাগরিবে বেবা এসা বা ফজর কোন একটা নামাজে। কেরাতে ভুল হচ্ছে পিছন থেকে লোকমা দিচ্ছেন উনি লোকমা দিচ্ছেন কিন্তু ইমাম সব ধরতে পারতেছেন না তারপরও তিনি আবারও চেষ্টা করতেছেন আবার পিছন থেকে লোকমা দিচ্ছেন ধরতে পারতেছেন না কয়েক দফা এভাবে হয়েছে তারপরে তিনি ধরতে পারছেন এরপরে তিনি নামাজ শেষ করে চলে গেছে আমাদের দেশে এই মামের চাকরি আর জীবনেও যে তিনবার লোকমা দেওয়া লাগছে আপনার তাও ধরতে পারেন না আপনি কেমন ইমাম ভাইরা আমার কাবার ইমাম তো পরের কথা আমাদের নবীজি সাল্লাম আল্লাহ নবী একদিন তিনি নামাজের মধ্যে ভুলে আগে বসে গেছেন সাহাবিরা ভয়ে পিছন থেকে লোকমা দেয় না যে তো আল্লাহ নবী আল্লাহ তালা তাকে সরাসরি গাইড করে জিবরিল দিয়া তাহলে চার রাখাতের জায়গায় তিনি তিন রাকাতে বসে গেছেন নিশ্চয়ই আল্লাহ তালার কোন নতুন বিধান হয়তো আসছে সালাম ফেরানোর পর সাহাবিরা বললেন ইয়ার সুরাল্লাহ আকুসিরাতি সলা তো আমনাসিদ নামাজ কি আল্লাহ কমায় দিছে না আপনি ভুলে গেছেন নবী করিম সাল্লা সাল্লাম বললেন বাল নাসিদ না না আমি ভুলে গেছি বরং এরপরে শোধরায় নিলেন তাহলে আমাদের ইমাম সাহেবদের ভুল হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি হল নিজে যত রকমের টাউট বাটপারগিরি সব করবে আর আশা করে হুজুরটা হবে আস্ত একটা ফেরেশতা এটা ভুল মানুষ দিন শেষে ভুল হতেই পারে এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে এটাকে দোষের কিছু মনে করা যাবে না তাহলে সেক্ষেত্রে সব ঠিকঠাক থাকবে আর না হলে যে চুক্তি করবে আপনি পাবেন না বুঝতে পারছেন বেশি চালাকি করা যাবে না তাহলে কথা হলো ইমাম সাহেব যদি ভুল করেন মুক্তাদিরা লোকমা দিবেন প্রায় সময় ভুল হতে পারে কোনো দোষের কিছু নাই কোনো দোষের কিছু নাই মনোযোগ না থাকার কারণেই সবসময় ভুল হয় এমন না বয়সের ভারের কারণে শারীরিক অসুস্থতার কারণে নানা কারণে হতে পারে এ হওয়াটা দোষের না ভুল হওয়াটা যদি দোষের হতো তাহলে নবীজির ভুল নামাজের মধ্যে হতো না আল্লাহ তালা তার নবীজির ভুল হয়ে ভুল করায়া নামাজের মধ্যে প্রমাণ করেছেন যে তোমাদের ইমামদের এরকম ভুল হতে পারে কিন্তু এর মানে এই না যে ইমাম শাহরা দায়িত্বহীন থাকবেন ইমাম সাহেব মুখতীদের নেতৃত্ব দিচ্ছেন তার নামাজের সবচেয়ে মনোযোগ থাকতে হবে ধীরস্থিরতা থাকতে হবে সুন্দর থাকতে হবে ইমাম সাহেবকে সেইরকম ইমাম দেখে দেখে নিয়োগ দিতে হবে কর্তৃপক্ষ কিন্তু ভুল হয়ে গেলে এটা নিয়ে এত হইচই করার কিচ্ছু নাই খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক